আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের সবার পছন্দের জাকিয়া সেটের আপডেটে। আর আমরাই কিন্তু শুরু থেকে অরিজিনাল র ভার্সনের জাকিয়া সেটটা নিজেদের দোকান থেকে ভিডিও করে সেল করছি। আমাদের কিন্তু কোনো বাসা বাড়ি থেকে না, আমাদের ডিরেক্ট আউটলেট। আপনারা দেখতে পারেন আমাদের আউটলেটে এসে আপনারা নিজেরা আমাদের যে কোনো প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেজ করবেন। শুরুতে আমাদের আউটলেটের ইজি লোকেশনটা দিয়ে রাখছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীরয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দোতলার দক্ষিণ পাশে আমাদের আউটলেট। আপনারা আউটলেটে এসে যে কোনো প্রোডাক্ট গুণগত মান চেক করে পারচেজ করবেন। শুরুতে জাকিয়া সেটের উপরে থাকা আমি আভায়ার পোর্শনটা দেখিয়ে দিব। এটি একটি শর্ট আভায়া, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। দেখতে পাচ্ছেন প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটি খুবই সফট এবং কমফোর্টেবল। এটা বেশি একটা আয়রন করতে হবে না আপনাদের, আয়রন ছাড়া যে কোনো টাইমে ওয়্যার করতে পারবেন। প্রত্যেকটা পোর্শনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। আর এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন একটি স্ল্যাব বাটন, যেটার মাধ্যমে স্লিপসের পোর্শনটাকে আমরা আলাদা করেছি। দেখতেই পাচ্ছেন সাইজ আমরা রেখেছি পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, চারটা করে সাইজ অ্যাভেলেবেল থাকে আমাদের যে কোনো সেটে। এবং থাকবে এটার সাথে ইনারটা, ইনারটাও দেখিয়ে দিচ্ছি দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের, যেটা বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, যেটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে চমৎকারভাবে রাফেল করে থাকবে এবং হচ্ছে বেল্ট থাকবে, যার মাধ্যমে চাইলে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা সম্পূর্ণ সেটটা এবং এটা স্লিপসটাও খুবই সুন্দর। স্মোকি স্মোকিয়াটা আপনারা এখানে পেয়ে যাবেন, যেটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। সাইজ আবার বলছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজে তৈরি করা। এটার সবচাইতে ইউনিক পোর্শনটা আমি আপনাদের দেখিয়ে দিব। এটা হচ্ছে এটার সাথে থাকা ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি সেট, যেখানে আপনারা পেয়ে যাবেন একদমই ফ্রি সাইজের ফুল কাভারেজের কি ওড়না হিজাব। সম্পূর্ণ সেটের সাথে একটি ওড়না হিজাব থাকবে অ্যাটাচ করা। আগে আমি হুডি সেটের ডিটেলসটা দেখিয়ে দিই। এটা প্রত্যেকটা পোর্শনে থাকবে hundred percent China shirting, front সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন, এক্সট্রা ফেব্রিক যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে, একটি লুপ যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং ডাবল পার্টের নোজ মেকআপ, যেটা প্রত্যেকটা পোর্শনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। যেটা বললাম শুরুতে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্সের এই হুডি সেটের সাথে সম্পূর্ণ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব আমরা দিচ্ছি। অনেকে কিন্তু এখানে ফেব্রিক্সের ছোট ছোট দুটো লেয়ার দিয়ে রাখে, বাট আমরা দিচ্ছি সম্পূর্ণ কমপ্লিট একটি ওড়না হিজাব। এই হিজাবের দুইটা পাশেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং থাকবে। হিজাবটা সহ দুবাই চেরি ফেব্রিক্সের এই বাটারফ্লাই হুডি সেট অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং সাথে থাকবে শর্ট এই আভায়া। এই তিনটা পার্ট মিলিয়ে র ভার্সনের এই জাকিয়া সেটটা আমরা দিচ্ছি অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকার মধ্যে আপনারা জাকিয়া সেটটা সম্পূর্ণ কমপ্লিট সেট পেয়ে যাচ্ছেন। প্রোডাক্টটা পারচেজ করতে আবারও বলছি চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব হবে না, তারা ঘরে বসেই সেম প্রোডাক্টটাই হোম ডেলিভারিতে পারচেজ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge পড়বে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই টাইপের আরো বেশ কয়েকটি ইউনিক হুডি সেট চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলোর খুব শীঘ্রই ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।